Niramish Heasel আপনাদের সুস্বাগতম। আজকে পেঁপের ঘন্ট। বেশি কিছু উপকরণ লাগবে, পেঁপে, আলু, পেঁপে গ্রেট করে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপরে মুগ ডাল একটু সামান্য হিং দিয়ে বেটে নিয়েছি, আর একটু জিরে, একটু ধনে পাতা, আর কিছু লাগবে না। নতুন গৃহিণীদের নিরামিষ যারা খায়, এই একটা নতুন রেসিপি আমার। আপনারা যদি কমেন্ট করেন, পরের নেক্সট ভিডিওতে আপনাদের নাম বলবো। আগের ভিডিওতে দেখেছেন পিনাকি রঞ্জন দে, ও ওর এই রেসিপিটি খুব ভালো লেগেছে, ও ওকে ধন্যবাদ জানাই। ডাল বাটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু সামান্য মিষ্টি। আপনারা একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে নিয়েছি। নতুন গৃহিণীরা নিরামিষ রান্না করতে হকচকিয়ে যাবেন। এই পেঁপেটা খেতে অতি সুস্বাদু। ছোট্ট ছোট্ট করে বড়া করবেন, বড় বড় করে না, যত সম্ভব ছোট। চামচ দিয়ে দেবেন। ডালটা মিক্সিতে বাটবেন না, শিলে বাটবেন। শিলে বাটলে ডালটা মিক্সিতে বাটলে বেশি পেস্ট হয়ে যায়। আমি সেই জন্য শিলে বেটেছি ডালটা। দেখুন আমি কত ছোট ছোট আকারে বড়াটা দিচ্ছি। বড়াগুলো তবুও বড় হয়ে যাচ্ছে। অন্য কোনো ডাল দিয়ে করবেন না, মুগ ডাল দিয়েই করবেন। মুগ ডালের একটা সুন্দর ফ্লেভার আছে। পেঁপে তো পেঁপের একটা আঠার বিচ্ছিরি গন্ধ লাগে আমার কাছে। আপনাদের কাছে কার কীরকম লাগবে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। সামান্য জিরে ফোড়ন, আলু, আলুটা একটু লাল লাল করে ভেজে নেব।
আলুটা একটু সামান্য হলুদ দেব। আপনার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক করে জানাবেন। বলতে ভুলে গেছি, মুগ ডালটা আমি এক ঘন্টা আগে, এক রান্নার এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বেশিক্ষণ মুগ ডাল ভেজাতে লাগে না। একটু সামান্য জিরের গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য, এক চামচও না। একটু জল দিয়ে এটাকে, তাহলে জিরের জিরের গুঁড়োটা পুড়ে যাবে, একটু সামান্য জল দিলাম। বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়াগুলো এখন দিয়ে দেবো। আমার এই রেসিপিটা এই রেসিপিটা বিধিরঞ্জন সমাদ্দার আমাকে সাহায্য করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এইবার পেঁপে পেঁপে গ্রেট করে নিয়েছি, সেইগুলো দিয়ে দেবো। মনেই হবে না আপনারা পেঁপে পেঁপের তরকারি খাচ্ছেন। এইভাবে এই রেসিপিটা এইভাবে করলে মনেই হবে না আপনি পেঁপে খাচ্ছেন। একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে পেঁপেগুলো। একটা দানা পড়ে গেছে, পেঁপের দানা যেন না থাকে, আমার পড়ে গেছে।
নুন দিয়ে দিচ্ছি। বাচ্চা বুড়ো ঝাল খায় না এরা, সেই জন্য আমি লঙ্কাটা লঙ্কাটা ভাঙবো না, এমনি গোটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কাটা ভাঙবো না, যার যেরকম ঝাল লাগবে মেখে খাবে। অনেকের বাড়িতে বাচ্চা আছে, অনেকের বাড়িতে বয়স্ক মা বাবারা আছেন, তারা তাদের জন্য একেবারে একবারেই রান্নাটা হয়ে যাবে। নামানোর সময় এই লঙ্কাগুলো একটু ঘষে দিলে ব্যাস একবারে রান্না শেষ। এখন ব্যস্ত যুগ। এবার ঢাকনা খুলে খুলে দেখছি কীরকম হয়েছে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিতে ভুলে গেছি। দেখুন পেঁপেগুলো মিশে গেছে, আর একটু হবে। বড়াগুলো কি সুন্দর, বড়া আমার বড় বড় হয়ে গেছে, সেই জন্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আমি পেঁপের একটা আঠার গন্ধ আছে, আমি একটু সামান্য দুধ দেবো, কেউ বুঝতে পারবে না একটা পেঁপে। দুধ দিলে, কাঁচা দুধ দিলে পেঁপের গন্ধটা নষ্ট হয়ে যায়, সেই জন্য একটু নামানোর কিছুক্ষণ আগে দুধ দেবো। কাপ কাঁচা দুধ দিয়ে দিচ্ছি যাতে পেঁপের গন্ধটা নষ্ট হয়ে যায়। আগে দেবেন না কিন্তু, দুধটা কিন্তু ছানা হয়ে যাবে। আমার রেসিপিটা হয়ে গেছে, হয়ে এসছে। বড়াগুলো এরকম করে করে ছোট, আমার বড়াগুলো বড় হয়ে গেছে, আরও ছোট করলে আমার এরকম করে কাটতে হতো না। আপনারা যেই যত পারবেন ছোট ছোট করে দেবেন, তাহলে রেসিপিটা খেতে খুব সুস্বাদু লাগে। আমি দেখুন বড়াগুলো ছোট ছোট করে কেটে কেটে দিচ্ছি। আমার বড়াগুলো ছোট ছোট করে কেটে কেটে দেবেন।
এবার একটু মিষ্টি দেবো। নিরামিষ তরকারিতে ব্যালেন্স রাখার জন্য একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি দেবো। আপনারা এর মধ্যে ছোলাও দিতে পারেন। ধনে পাতা আপনারা বটিতে কাটবেন না, বটিতে কাটলে ধনে পাতার গন্ধটা অনেকটা নষ্ট হয়ে যায়। যত যতক্ষণ পারবেন হাতে ছিঁড়ে ছিঁড়ে ধনে পাতা দেবেন। ছিঁড়ে ছিঁড়ে দিলাম। ধনে পাতা ছিঁড়ে দিয়ে ঢেকে রাখবেন একটু, তারপরে নামাবেন। ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে রাখবো। আমার পেঁপের ঘন্ট শেষ হয়ে গেল, রেসিপিটি রান্না করা শেষ হলো। বোটাগুলো ফেলে দি, প্রত্যেকটা লঙ্কা চেপে দেবো। বাচ্চার বাচ্চার রান্নাটা তুলে রাখবেন তরকারিটা, তারপরে লঙ্কাটা চাপবেন। এবার তরকারিটা একটু মিশিয়ে দেবো, তাহলে তরকারিটা ঝাল ঝাল হয়ে যাবে।